গোল!
ও তুমি খালি স্ট্রং করতে আরো। ঠিক আছে বন্ধু, ঠিক আছে। বন্ধু, হবে হবে।
এ কইরে মারে ওই।
ভিডিওটা করলি না, গোলটা দিলাম
তুই গোল দিছিলি?
টাকা বিকেট এখন ছিলই।
তুই দিছিলি না?
আরে বেটা,
তো আমরা আইতে আইতে তুমি দিছস কে? আমরা আইতে আইতে তুই দিছস কে? হইছে ভাই, হইছে অনেক।
না কেউ কল this না, কল this না বন্ধু।
আস্তে আস্তে
হবে হবে, গোল হবে, গোল হবে।
হবে হবে হবে।
এই যে গোল, এই গোল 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 গোল।
ভাই, বল না ভাই, বল বল।
একটু অ্যালার্ট থাকো, একটু অ্যালার্ট থাকো।
গোলকি ভার্সেস গোলকি। হ্যাঁ সেরা ভাই, সেরা। এটা গোল ভাই, গোল গোল। আরে
আমি একটা মারবো না।
এটা বাইরে দেবে, এটাও বাইরে দেবে, চিন্তা নাই।
এই লাফা টাফা একটু জায়গা করে দিও,
এ মং মারবি কিন্তু।
উড়াই দিবে, উড়াই দিবে।
করে দিও, একটু অ্যাঙ্গেল Angle angle angle.
আরে প্লিজ।
কি কইলাম, এটাও বাইরে। আরে ভাই আপনি সেরা ভাই, গোলের লেগে সেরা ভাই, কিন্তু সেরা সুযোগটা পারলেন না। হ্যাঁ ভাই, আপনার অনুভূতি কি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হবে হবে হবে। সোহেল ভাই যাবেন না?
আরে বেটা, আমারটা মিস করছিস বেটা।
সাইড দেখ, হবে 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 হবে, আগে লক্ষ্য রাখ।
এ বড় ভাই আমাদের প্রথম গোল দিছে, মিস হয়ে গেছে।
মিস হয়ে গেছে বেটা, না
বরাবর করে ঢুকে দেবে, বরাবর। আরে
আরে এর গোল তুলে দাও আমরা। এ কইরবে কই কইরবে মারে।
বন্ধু উপর দে
এ রাসেল ভাই, রাসেল মারতে নাই।
ভাই সাইড দিয়ে this, side দিয়ে দিস.
এটা গোল, এটা তো গোল, এটা গোল।
আরে
কয়টা কয়টা তো কয়টা হইছে? কয়টা হইছে?
হাসান ভাই হবে হবে ভাই, গোলটা হইতে হইবে, গোলটা হইতে হইবে ভাই, হইতে হবে ভাই।
প্যান্টটা খুলে লাগাও বেটা।
গোল!
ঠিক আছে।
কি শর্ট হয় নাই বলে?
গোল কি আর হয় না?
এই তো আমার মারতেছে। এই মামুন, ছোট ভাই, ছোট ভাই, কিছু মনে করিস না।
এ গোল কি আর হয় না? আবার
ছোট ভাই ডাক দিবি না, শরম করে।
এ মামুন ভাই শোনেন না।
গোল! ভাই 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 ভাই, হবে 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 ভাই, হবে, চিন্তা করেন না ভাই। এ ভাই, হে ভাই, আপনি সেরা ভাই, আপনি সেরা ভাই।
আরে গোল দিলে জেতা দাও নো।
বাইরে বাইরে বাইরে, চিন্তা করেন না ভাই।
রাসেল না
এদিকে মারবে মনে হয়। আরে কইলাম না বাইরে, কইলাম না বাইরে।
ও রাসেলের প্রতি, ও রাসেল
রাসেল কই, রাসেল কই? এক বালতি সমবেদনা।
এ শুনবা কেন?
সোহেল ভাই নিবেন নাকি ভাই? সেলিম ভাই কই?
এবারে এদিকে
সোহেল ভাই, সোহেল ভাই, ভাই আপনার যারা হইবে ভাই।
বিদ্যুৎ বেটা ভাই
এ মনে হয়
এটা গোল দিলে ওরা সাবি পড়বে ভাই। গোলের ভিতরে তাহলে গোল হবে, ঠিক আছে?
আয় শুনলে শুনবা কেন? শুনবা কেন?
দুইটা।
শুনবা কেন? শুনবা কেন?
এ তুই
তুইন তুইন তুইন, আয় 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 বেড়াই।
আবে কালা বেটা ভাই মনে মারবে না ভাই, ওর কোনো ই নাই, ফিলিংস নাই, ডাকিস না, ও পারবে না। যে গোল দিতে
পারবে পারবে পারবে।
এ তুই নাই, তুই নাই,
এ লুঙ্গি পরেটাই পারবে, তুই পারবি নি?
তুই নাই না বড়া, ঠিক নে বড়া।
আরে এত ভয় পাস কে? গোল হবে
কিরে তুই ভয় পাইছিস তুই?
না হলে না হলে তাই আমার
আপনার কথা কিন্তু উঠতে আছে ভাই, এগুলো বলা যাবে না। Be confidence. আমরাই জিতবো, আমরাই জিতবো ভাই। পয়রা টইরা খেলি আর না খেলি, পড়ছি তো। দেখ দেখ, এ না ফুল তোল বেটা, তুলবি দেই তো বন্ধু। ও অস্থির না? আলোচনা চলতেছে, আলোচনা।
আমরা এখন গোল দিতে পারলে ওটা সেভ করতে পারলে আমরা জিতা ভাই।
না ওই যে
যদি না পারে কোন বিষয় আছে?
মনির মারবে, সেলিম মারবে,
না না, মনির তো মাইরা দিছে। সোহেল ভাই
এই শিবন ভাই
ভাই মারো,
মারবে, সোহেল মারবে, আবার
কোন সাইডে মারবেন ভাই? বুঝে শুনে মারেন, আপনি দেখতে পারেন।
বাম মারবে।
মারুক না, ও মারতে
ডাইনে মাইরে দিন।
তোর গোল দিতে হবে না, গোল মিস করলে একটা টাইগার। এ ভিডিও কর, গোল মিস করলে
একটা টাইগার হবে, হবে জেল ভাই।
গোল গোল
গোল! আরে ভাই, টাইগার ভাই কই ভাই? সোহেল ভাই হাত তোলেন, হাত তোলেন ভাই। সোহেল ভাই হাত, হাত।
কি বল মারছো? এক সেকেন্ডে বল মারে কেউ?
এই কো আমার ব্যাগ কো।
এদিকে এদিকে ভাই, ব্যাগের চিন্তা পারে। সেরা ভাই, সেরা, সেরা ভাই, সেরা।
এটা লিডারের শক্তি, লিডারের।
ঠিক আছে সোহেল ভাই সেরা।
ও ফাহিম ভাই প্রথমটা দিছে সেরা।
ক্যামেরা বন্ধু, আমি তো ক্যামেরা বন্ধু হইলাম না বন্ধু। ফাইন ফাইন হবে।
ফাহিম, ফাহিম দাঁড়াইতে বলছে তো ভাই,
এ বড়ে গুলি কল দিছে
ও আগে কল দিছে ভাই।
ও সিগন্যাল দরকার, সিগন্যাল কে মারে কি গোল হয়ে গেছে রে? বেটা ও ছাই দিছে না আগে। ভাই প্রতিবন্ধী হাসপাতাল মতো না কিছু তো আগত বেটা কি
ও ভাই ভিডিও আছে, কল দিছে, ভিডিও আছে।
এ ভিডিও আছে, ভিডিও আছে। আপনারা কই খেলে আছে ভাই? খেলা কে মারবে, কে মারবে গুলতি জানে না কে মারবে। ও সবাই এখানে দাঁড়ায় রয়েছে। সবগুলো এখানে সব জার্সি এক না, সব দাঁড়ায় রয়েছে। কে মারবে গুলতি দেখছে।
তোরা যদি নিজে সংবিধান
এ বাদ দে, বাদ দে, খেলা বাদ দে। আর অনুভূতি কি ভাই? আজিজ ভাই কই, আজিজ ভাই কই?
দাঁড়া, আফসার ভাইয়ের দিকে দাঁড়া।
রেফারি রাখা দরকার কি? কথা তোরাও মারবি, আমরাও মারতে পারবো। কথা কথা কইলে রেফারি রাখা দরকার কি এরকম হলে?
রেফারি যেটা বলবে এটা ফাইনাল।
রেফারি কথা কি আমরা অমান্য করছি নাকি ভাই? রেফারি কথা কি আমরা অমান্য করছি?
রেফারি যা বলবে তা যাও।
এরা না বেটে বেটে মারে এরা।
যাও, এই যাও, এই গোল হয়ে গেছে,
কথা কয় আবার।
আমাদের গোলকে হাত তুলি
এই যাও, এই গোল হয়ে গেছে, বাদ দাও।
ওগো করে সব তিনটে তিনটে মারলাম, ওগো তো সম্মান দিয়ে
এই এই হাসান,
আচ্ছা হাত তুলি দাঁড়াইছে।
আমি গোল, এই গোল দাও, এই যাও যাও, গোল গোল, এই বাদ দাও।
ভাই ভাই
ভাই মারতে পারবে না।
ভিডিও নাই তো, ভিডিও কই?
এই
ভিডিও নাই।
ভিডিও নাই বেটা।
এখান থেকে সরো, সবাই এখান থেকে সরো।
সেলিম সেলিম,
এখানে এখানে কে মারবে এখন?
এ শিবন ভাই, এ শিবন ভাই, উন্দি দেন। আরে তাতুলি দা রয়েছে, উইন দিয়ে দে, উইন দিয়ে দে।
এই
এ দিয়ে দেন, দিয়ে দেন, উইন দিয়ে দেন।
এই এখানে কে মারবে? এই এটা কি মারবে? এইটা এই সেলিম এদিকে, সেলিম এদিকে, এই দাঁড়া দাঁড়া, সেলিম না, এই তুহিন, এই তুহিন
এই ইয়ামান, মারবেন একটা।
এ মারে মার।
এদিকে এদিকে এনে দাঁড়া।
হ্যাঁ, এদিকে দাঁড়ান আমরা।
এনে কে মারবে? এনে কে মারবে?
ওই কথা বলি না। এই মার সেলিম মার।
সেলিম ভাই বরাবর হইলে হইবে। গোল! হ্যাঁ ভাই সেলিম ভাই, ভাই মাল ভাই, আমরা মাল ভাই।
ঠিক আছে।
চাই না কি দরদ বেড়া।
আমি তো মানুষ বরাবর মানুষ, গোল দিব না তো, ওর নাক মুখ ফাটামু না। দিলাম না, আমি গোল দিব না, ওর নাক মুখ ফাটামু। আরে এটা গোল হবে না, এটা
ভাই বেশি খেপলে এরম হয়।
তুই না, তুই গোল দিলে উইন।
কি গোল দিল? গোল দিতে পারলে উইন।
তুই গোল দিলে উইন, কথা শেষ, কোনো কথা।
কনফিডেন্স ভাই, কনফিডেন্স।
মারবি বেটা, এটা বাইরে গিয়ে মারবি।
গোল বানায়।
আরে আমি মানুষ বরাবর মারবো, মানুষ।
তুই আলাই কইয়া দাও।
আরে মিশের সেরা গোল নাই, আগে মানুষের মুখ ফাটাবো না।
তুই বড় মাল, বড় মাল। তুই খালি মাল না রে বাবা, তুই একটা কঠিন মাল, তুই না একটা কঠিন মাল। কই রে ভাই? এ কই হাসান ভাই, কই হাসান ভাই, কই? আর আইন মিয়া। এ অনুভূতি কি ভাই, জিতার পরে অনুভূতি কি?
দরকার ছিল ভাই, এটা খালি খালি
ভাই? আমনে ভাই একটা কঠিন মাল ভাই।
ভাই, এটা খালি খালি গোল আমি বলি কি নিচে তাই
হ্যাঁ ও ভাই, আপনাদের অনুভূতি কি ভাই?
অনেক সুন্দর ট্রাফিকের খেলা হচ্ছে, অনেক মজা লাগছে খেলাটা দেখছি, দেখে অনেক ভালো লাগলো ভাই।
হ্যাঁ,
এখন সন্ধ্যা হয়ে গেল না, আরো আরো অনেক খেলা।
Thank you ভাই, thank you. আরেকদিন হবে।
যারা ভালো ভালো শট মারে ওদেরকে দিয়েছে পরে।
ছোট ভাই কই? কি অনুভূতি তোর? তুই আগ দে হইছস কে? এ চল ভাই কই? এ ভাই, এ হাসান ভাই কই? হাসান ভাই, হাসান ভাই,
এটা আমার মোবাইলকে বাইরে
এ হাসান ভাই, হাসান ভাই অনুভূতি কি ভাই?
প্রথম থেকে হাসান ভাই
অনুমতি পরে বলবো।
রিল্যাক্স। রিয়াজ ভাই কই? রিয়াজ ভাই?
মানি ব্যাগ মোবাইল কার?
ভাই খুব দুঃখ লাগছে, ট্রাফিকের গোলটা করতে পারি না এই জন্য।
না কোনো সমস্যা নেই ভাই, হবে হবে।
খেলায় অনেক চেষ্টা করছিলাম কিন্তু
না না রিয়াজ ভালো, অনেক ভালো খেলছেন ভাই।
এ বেড়া
খিসা দেওয়া পোলাটা কই?
দুটা আমার
কি ভাই লুঙ্গি পাড়া, লুঙ্গি ম্যান?
ভাই লুঙ্গি কার শনিবার নিও।
চল ভাই, ধোয়া লাগবে। এটা তো মিয়া যথেষ্ট পরিমাণে জায়গা আছে।
এটা খোল না বেড়া।
এ বেটা খাইয়া দাদা।
অনুভূতি কি? 100 টাকা আছে না?
ও সেই এটা বুঝাতে পারবো না। এ কত ভালোবাসা
এখানের মধ্যে ভালোবাসা ঢুকে গেছে কেমনে?
ভাই, একটা খেলাধুলা আছে ভালোবাসা বিনোদন।
বন্ধু বন্ধু বন্ধু, হ্যালো স্ট্রাইকার, এদিকে এদিকে, ওইটা পরে।
বেড়া গোলটা দিলাম নাই বেড়া।
অনুভূতি কি?
অনুভূতি আমরা বিজয়ী, খুশির বাস ভাঙে গেছে ভাই, ও ভাঙে চলে গেছে।
ও ভাঙি গেছে। অনুভূতি, অনুভূতি।
অনুভূতি বলতে গেলে অনেক কিছু, জাস্ট আমরা অনেকদিন পরে সাগরবারে খেলা খেললাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আমরা অনেক ট্রাবল সহ্য করার পরেও কঠোর ভাবে স্ট্রং ছিলাম।
বড় ভাই অনুভূতি দিবে।
কষ্ট করে ম্যাচটা জিতাইলাম।
ভাই এ ভাই আমি কিছু বলতে চাই ভাই, অনেক সুন্দর একটা শট মারার চেষ্টা করছিলাম ভাই, সুন্দর করে আস্তে করে ডস দিয়ে কিন্তু বাইরে চলে গেল।
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ না, এটা কোনো ব্যাপার না, হবে হবে, সব হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
টেপ টেপ দিয়ে ভাই ইনশাল্লাহ ম্যাচটা জিতছি আল্লাহ। একটা বল ভাই ভুয়া গোল হয়েছে ভাই, এটা কোনো গোলের
অবশ্যই অবশ্যই, কেন নয়।
হ্যাঁ।
Thank you ভাই, thank you. অনুভূতি খেলা শেষে সব থেকে দারুণ অনুভূতি হচ্ছে এটা, অস্থির অনুভূতি না? এই, সোহেল ভাই পায় নাই। ভাই, আমারও দোয়া টোয়া লাগবে, বুঝছেন?
ভাই, অনেক ট্রাবল সহ্য করার পরে এই কঠিন একটা পরিশ্রম, বিজয়ী কত কষ্টের বিনিময়ে, কত বাদ উপেক্ষা করে আমরা বিজয়ী।
সোহেল ভাই পায় নাই।
গরম হয়ে গেছে। আমি যখন গরম হয়ে গেছে, সাইডটা আপনি উপর গরম হয়েছে।
এ পারবে।
এ কে জানি চলে গেছে।
কথা তো আমাদের মধ্যে কেউ কয় না, আমি ছাড়া।
তাহলে আজকের জন্য অনুভূতিকে অফ করে দিব নাকি?
ভাই, আর এগুলো দেখাইতেছে, এই ভিডিওটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক।
যা হোক, এই লাস্টে ওরা খুবই খারাপ একটা আচরণ করলো। এটা কোনোদিন গোল হয়? গুলকি দাঁড়াই থাকলে গোল হয়?
আমার কোনো বাসি দেয় না, কিন্তু গুলকি
যা ভাই, একেবারে ফিনিশিং করে দেন ভাই, টাটা বাই বাই করে।
সবগুলো ভাই সাদা
ফিনিশিং, ফিনিশিং ভাই। এ ভাই, গোলকিপার ভাই লাস্ট। Tata bye bye. ইয়া, ইয়া। সোহেল ভাই, বাই দেন, বাই দেন ভাই।
ভাই, খাইতেছি ভাই।
এ ভাই, এ লাস্ট।
এবারে ছবি উঠা, খালি ভিডিও করলে হবে।
ধরো ভাই, ছবির হিসাব করে লাভ আছে, এ ধর ছবি।
একটা দিলে হবে।
হ্যাঁ? নেও তোমার। এ ভাই, এ। এ, ঠিক আছে ভাই, ঠিক আছে।
এ, সবাই এক জায়গা, সবাই এক জায়গা, সবাই এক জায়গা, এ বেটা। হ্যাঁ? এ, বন্ধু, বন্ধু, বন্ধু।
না, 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 সবাই, সবাই, সবাই।
ট্রাবল করার পরও বিজয়ী।
সবাই, সবাই। হবে, ইয়ে!
গোল মিস,
ছবি উঠে না বেটা, ছবি দিমু না।
এই তোর ছবি।
ছবি উঠা বেটা।
দাঁড়া, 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 এই অবস্থায় ছবি হবে, এই অবস্থায় ছবি।
অভিনয়ের জন্য সারা রে।
তবারক পাইছি খেললে ভাই।
তবারক, তবারক, ইয়েস।
অভিনয়ের জন্য হাসান সারা রে। এ, গোলকিপার সেরা রে।
তিনটা ধরছি, একটা
বেটা দুটো কই।